যে তোমাকে পাত্তা দেয় না তার প্রতিও পাত্তা না দেওয়ার মনোভাব তৈরি করুন। দেখবেন ভালো থাকবেন। এটা বলা সহজ, কিন্তু করাটা খুব কঠিন। তবে কখনো কারো পাত্তা পাবেন না, তখন মন খারাপ করবেন, কান্নাকাটি করবেন, হ্যাঁ এগুলো করবেন। তারপর যখন ক্লান্ত হয়ে পড়বেন তখন তখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালো করে দেখুন, নিজেকে সমীক্ষা করুন, নিজেকে বিশ্লেষণ করুন, নিজেকে মূল্যায়ন করুন। ভালো করে ভেবে দেখুন তো, আপনি কি এতটাই মূল্যহীন যে কেউ আপনাকে পাত্তা না দিলে ভেঙে পড়বেন? আয়নার সামনে দাঁড়িয়ে বারবার বলুন, আমি নিজেকে ভালোবাসি, I love me. বারবার বলুন, বারবার। একসময় উপলব্ধি করবেন, দিনের শেষে নিজেই নিজেকে ভালো রাখতে হয়। এই দায়িত্ব কেউ নেয় না, কখনো কেউ নেয় না। ভালো থাকুন, নিজেকে ভালোবাসতে থাকুন, নিজের ভালোবাসায় নিজে বাঁচুন।